হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা একদম নতুন এবং অসাধারণ অ্যাপ, যার নাম হলো Kugame। এই অ্যাপে আপনি খুব সহজেই কিছু মজার গেম খেলে কয়েন উপার্জন করতে পারবেন, আর সেই কয়েন দিয়ে কিনতে পারবেন আকর্ষণীয় সব জিনিসপত্র, যেমন smart watch, brand new iPhone, bike, laptop, headphone, এমনকি আরও অনেক কিছু। সবচেয়ে দারুণ ব্যাপার হলো এই জিনিসগুলো Kugameর পক্ষ থেকে সরাসরি আপনার ঠিকানায় পৌঁছে যাবে। কিন্তু এখানে শেষ নয়, এই অ্যাপে রয়েছে আরও একটা চমকপ্রদ সুবিধা। আপনি চাইলে উপার্জিত কয়েনগুলো সহজেই নগদ টাকায় রূপান্তর করতে পারেন। অর্থাৎ গেম খেলে যে কয়েন জমা করবেন সেগুলো আপনার ব্যাংক অ্যাকাউন্টে নগদ টাকা হিসাবে তুলে নিতে পারবেন। চলুন এবার ধাপে ধাপে দেখে নিই কীভাবে এই অ্যাপে গেম খেলবেন। প্রথমেই ভিডিওর পিন করা কমেন্টে বা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে Kugame অ্যাপটি ডাউনলোড করুন। ডাউনলোড শেষ হলে অ্যাপটি ওপেন করে রেজিস্টার অপশানে ক্লিক করুন। এখানে আপনাকে একটা ইউজার নেম আর পাসওয়ার্ড তৈরি করতে হবে। যদি আপনার কাছে কোনো রেফারেল কোড থাকে তাহলে সেটা এন্টার করতে একদমই ভুলবেন না। আর রেজিস্ট্রেশন সম্পন্ন হলে আপনি সরাসরি অ্যাপের হোম স্ক্রিনে চলে আসবেন। হোম স্ক্রিনেই আপনি দেখতে পাবেন বিভিন্ন ধরনের মজার গেমের তালিকা, যেমন balls pop, winner parachute, screw, popstar, ship puzzle, lucky spin, memory match, এছাড়াও রয়েছে আরও অনেক গেম। এই গেমগুলো খেলে আপনি সহজেই কয়েন উপার্জন করতে পারবেন। জমানো কয়েন দিয়ে যখন খুশি এক্সচেঞ্জ মল থেকে আপনার পছন্দের জিনিস অর্ডার করতে পারবেন। প্রতিটি জিনিসের পাশে কয়েনের রেট স্পষ্টভাবে উল্লেখ থাকে। এভাবে আপনি আপনার কয়েন দিয়ে bike, iPhone, laptop, speaker, gaming ডিভাইসের মতো আরও অসাধারণ পুরস্কার নিতে পারবেন। আর শুধু তাই নয়, এই কয়েনগুলো আপনি নগদ টাকা হিসেবেও তুলতে পারবেন। যেমন আমি যখন টাকা তুলেছিলাম তখন আমার অ্যাকাউন্টে জমা হয়েছিল 42.5 টাকা। তবে মনে রাখবেন, একবার কয়েন টাকায় রূপান্তরিত হয়ে গেলে তা ফেরত নেওয়া যায় না। আর রূপান্তরের হার এবং শর্তাবলী অ্যাপে সুন্দরভাবেই উল্লেখ করা থাকে। এবার চলুন গেম খেলা শুরু করি এবং দেখি যে কিভাবে সহজে কয়েন অর্জন করা যায়। প্রথমে আমরা খেলবো পপস্টার গেমটি। গেম শুরু করার আগে নিয়মাবলী ভালোভাবে পড়ে নিন, যেখানে উল্লেখ থাকবে যে কিভাবে খেললে কয়েন পাবেন। পপস্টার গেমে আপনাকে রঙিন তারকাগুলো একসঙ্গে মেলাতে হবে। যত বেশি তারকা একসঙ্গে মিলিয়ে ভাঙতে পারবেন তত বেশি পয়েন্ট পাবেন। আর এখানে একটি র্যাঙ্কিং বোর্ড রয়েছে, যেখানে আপনি নিজের র্যাঙ্ক দেখতে পারবেন। আর এছাড়াও পুরস্কার সেকশনে গিয়ে জানতে পারবেন যে আপনার কয়েন দিয়ে আপনি কি কি পুরস্কার জিততে পারেন। প্রথম লেভেলে আপনার লক্ষ্য হবে 1000 কয়েন অর্জন করা। এরপর লেভেল বাই লেভেল এগিয়ে যান এবং আরও বড় পুরস্কারের দিকে এগিয়ে যান। কোনো লেভেলে আটকে গেলে গেমটিকে একবার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন, আর তাহলেই পেয়ে যাবেন আরও একবার খেলার সুযোগ। তাহলে চলুন এবার শিপ পাজল গেমটি একবার খেলে দেখা যাক, যেটা খুবই মজার একটা গেম। খেলার শুরুতেই সেটিংস আইকনে ক্লিক করে নিয়মাবলী ভালোভাবে পড়ে নিন। এখানে আপনাকে একই ধরনের জিনিস তিনটি করে সিলেক্ট করতে হবে এবং সেগুলো একই লাইনে নিয়ে এলে সেটি ক্লিয়ার হবে। খেলার মাঝে আটকে গেলে নিচের সহায়তা বোতামগুলো ব্যবহার করতে পারেন।
এছাড়াও আপনি চাইলে রেফারেলের মাধ্যমেও দারুণ আয় করতে পারেন। এজেন্ট সেকশনে গিয়ে আপনি রেফারেল কোড এবং লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কটি বন্ধুদের সাথে শেয়ার করুন, আর তারা যখন এই লিঙ্কের মাধ্যমে অ্যাপে যোগ দেবে তখনই আপনি পাবেন বিশেষ বোনাস কয়েন। এজেন্ট লেভেল সেকশনে গিয়ে আপনি দেখতে পারবেন যে আপনার কমিশনের পয়েন্ট কত। এভাবে আপনার আয় ক্রমাগত বাড়তেই থাকবে। প্রতিদিন অ্যাপটি খুলুন এবং পেয়ে যান ডেইলি জয়েন বোনাস, যা আপনার আয়কে আরও বাড়িয়ে দেবে। এছাড়াও এই অ্যাপে রয়েছে বিশেষ অফার ও ইভেন্ট। এছাড়াও মাঝে মাঝে আয়োজিত হয় ফ্ল্যাশ সেল অথবা বোনাস ইভেন্ট, যেখানে আপনি সাধারণের তুলনায় অনেক বেশি পরিমাণে কয়েন এবং পুরস্কার জিততে পারেন। তাই নিয়মিত অ্যাপে লগ ইন করে সব আপডেটের খোঁজ রাখুন। আর সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো এক্সচেঞ্জ মার্কেট। এখানে আপনার জমানো কয়েন দিয়ে কিনে নিতে পারবেন iPhone 16 Pro Max, MacBook Air, gaming headset, bike, Bluetooth speaker এবং আরও অনেক কিছু। তাহলে আর দেরি কেন? এখনই পিন কমেন্টে করা বা ভিডিও ডিসক্রিপশন থেকে Kugameর অ্যাপটি ডাউনলোড করুন আর অ্যাকাউন্ট তৈরি করুন এবং জিতে নিন অসাধারণ সব পুরস্কার ও নগদ টাকা।